যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সম্মানের সাথে স্কুলে ফেরাতে হবে, দুর্নীতিগ্রস্তদের শাস্তি দিতে হবে। এছাড়াও একাধিক দাবি নিয়ে AIDSO ছাত্র সংগঠনের Bikash Bhavan অভিযান। মঙ্গলবার দুপুরে AIDSO সংগঠনের একটি দল আগেই বিকাশ ভবনের সামনে আসে। এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে চলছে বিক্ষোভ। আরও একটি দল সল্টলেক করুণাময়ী থেকে মিছিল করে আসে বিকাশ ভবনের সামনে।
আমাদের দাবি ন্যায্য শিক্ষকদের বাছাই করে তাদের স্কুলে আবার ফেরাতে হবে এবং শিক্ষার যে পরিকাঠামো ভেঙে পড়েছে তা অবিলম্বে সরকারকে যথাযথ উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর রাজ্য এবং কেন্দ্রের যে জাতীয় শিক্ষানীতি তা অবিলম্বে বাতিল করতে হবে। আমরা দেখছি যে স্কুলগুলো পরিকাঠামোহীনতায় ভুগছে, তার মধ্যে দুর্নীতি যারা করলো তাদের কোনো শাস্তি হলো, যারা ন্যায্যভাবে চাকরি পেল তাদের চাকরি চলে গেল। এই অপদার্থ সরকারকে দুর্নীতিমুক্তভাবে শিক্ষক পুনর্বহাল করতে হবে স্কুলে, এই আমাদের দাবি। এই দাবিতে আজকে আমাদের ছাত্র সংগঠন AIDSO ডাকে Bikash Bhavan অভিযান করুণাময়ী থেকে শুরু হয়েছে। আমার নাম স্বপন মিত্র।